হ্যালো ভিউয়ার্স, আজ বানাবো নতুন আলু ও মটরশুঁটি দিয়ে ডিমের ঝোল। এখানে আমি প্রথমে 4টে ডিম সেদ্ধ করে নিয়েছি। তারপর ডিমগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিয়ে আমি কড়াইয়ে তেল দিয়ে ডিমগুলোকে দিয়ে ভালো করে ভেজে আমি তুলে এক সাইডে রেখে দিলাম। এরপর আমি নতুন আলু নিয়েছিলাম, সেই আলুটাকেও আমি ছিঁড়ে নিয়েছি। সেই তেলের মধ্যে দিয়ে আমি এখানে প্রথমে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আলুটাকে আমি ভেজে নেব। আমার আলু প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি এটাকে তুলে এক সাইডে রেখে দেব। নতুন আলু একটু ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা। ভেজে নিয়েছি, ভেজে তুলে নিলাম। এরপর সেই তেলেই আমি প্রথমে দিয়ে দেবো হচ্ছে 1 টেবিল স্পুন গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণে গোটা গরম মশলা। এটা একটু গরম হয়ে আসলে তারপর পরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা যখন লাল হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আদা রসুনের গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচি। একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম 1 টেবিল স্পুন লবণ, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো আর 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো। ভালো করে মশলাটাকে আমি কষে নেব। অল্প একটু জল দিলাম, দিয়ে ভালো করে কষে নেব। জলটা আমি গরম জল দিয়েছি বন্ধুরা। মশলা কষে নেব যতক্ষণ না তেল ছেড়ে যায়। তেলটা ছেড়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা নতুন আলুটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, সব কিছু মিশিয়ে নেব। আমার মেশানো প্রায় হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দেব হচ্ছে পরিমাণ মতো গরম জল। গরম জলটা দেওয়ার পরেও আমি এটাকে একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখে নেব আলুটা কতটা সেদ্ধ হয়েছে। তারপর আমি এখানে ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেব। সবশেষে আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, আমি দিয়েছি। দিয়ে তারপর আমি এটাকে পরিবেশন করব। আমি পরিবেশন করেছি বন্ধুরা। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।